বিদেশ কে যাবে, শামীমা, মিথিলা নাকি দুজনেই যাবে? এই সামান্য কাজটুকু যদি বাড়ির বউজিয়ারা না করতে পারে তাহলে কিভাবে হইব?
কথা কয় হিগাইছে, নানা হিগায়, নানি হিগায়। ফেরারি, মার্সিডিজ, রয়্যালস রাইস, কি গাড়ি?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আরও একটু স্পেশাল। তো আমি বছরের বেশিরভাগ সময় পরিবার নিয়ে হাজব্যান্ডের কাছে সৌদি আরবে থাকি, সেটা আপনারা সবাই জানেন। এবং আমার দুইটা পরিবার, একটা হচ্ছে বাবার বাড়ি, আরেকটা হচ্ছে শ্বশুর বাড়ির। এবং দুই পরিবারেই কিন্তু আমি সমানভাবে যত্ন এবং ভালোবাসা পাই। তো একটা মেয়ে হয়তো বা শ্বশুর বাড়িতে বেশি যত্ন পায়, আবার নয়তো বা বাবার বাড়িতে যত্ন পায়। কিন্তু একটা মেয়ে কখন দুই বাড়িতে সমান সমান যত্ন পায় বলেন তো? সেই উত্তরটা আপনারা নিজেরাই দিবেন। তারপর আসেন বিদেশ যাওয়ার ব্যাপারে। আমার পরিবার থেকে যে বিদেশ যাবে সে কি আমার সাথে যাবে নাকি আমার আগে পিছে যাবে? অবশ্যই আমার সাথে যাবে, কারণ আমি যদি না যাই সেও কিন্তু যেতে পারতো না। তারপর আসেন আরও বড় প্রশ্নে, সেটা হচ্ছে আমার সাথে যে যাবে সে কে, শামীমা নাকি মিথিলা? তো আমার হাজব্যান্ড আমার ভাইকে বিদেশ নেয়, সাথে আমার বোনের জামাইকেও কিন্তু বিদেশ নিয়ে যায়। তো এখন আমার সাথে কে যাবে, আমার ভাইয়ের বউ নাকি বোন, নাকি তারা দুজনেই যাবে? সেটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো সব কিছু জানতে হলে এবং দেখতে হলে আগামী ভিডিওগুলো কিন্তু সবগুলো আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে যে আমার সাথে কে যাচ্ছে, শামীমা, মিথিলা নাকি দুজনেই যাচ্ছে।
তো এখন সময় হচ্ছে সকাল আটটা, মেঘাচ্ছন্ন আকাশ, এই বুঝি মনে হয় বৃষ্টি নেমে যাবে। তো এদিক দিয়ে ফসলাদির ভালোই খবর, প্রত্যেকটা গাছে ফসল আছে। এই পাশটায় কোনো গাছেই ফসল নাই, তবে দেখা যাইতেছে এদিক দিয়ে ছোট ছোট টমেটো আছে, শেষে লাগানো হয়েছে এজন্য এখনো ছোট। আর এই পাশটায় আপনাদের দেখাই চলে, এই যে শীতকালে যে বেড়া দেয়া হয়েছে কাগজ দিয়ে, এখনো পর্যন্ত বেড়া রয়ে গেছে, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হয়, বাতাস চালায়, এই জন্য। আর এই যে গরুগুলা ঘাস খেতেছে, ঘাস না, সকাল সকাল খের খায়, মানে খড় খায়, সকাল সকাল খায় খড়, দুপুরের টাইমে ঘাস দেয়, বিকেলে পানি খাওয়ায়। আর এইখানে হচ্ছে একটা গাভী, দুইটা ষাঁড় গরু, আর মুরগি টুরগি যা আছে সব সেই মায় সকাল ছয়টায় ছেড়ে দিয়েছে। একটা হাঁসে নাকি ডিম পারে। আর এই পাশটায় কি খবর, আমার কাকি মনে হয় এখনো ঘুম থেকে ওঠে নাই, কারণ তারা দেরি করে ঘুমায়, আবার দেরি করে ঘুম থেকে ওঠে। আর বাচ্চাগুলাও খুব লক্ষ্মী, মা বাবারে ঘুমে রাইখে উঠা যায়, উঠা আইসা পড়ে জেডির কাছে। আমার কাকি এগুলা বেগুন গাছ লাগাইছে, বেগুন গাছ এখনো ছোট ছোট।
মরিচ গাছ মাটির সাথে কথা বলে। আর এই যে লাউ গাছ যে দেখে গেছিলাম ছোট্ট ছোট্ট, সেই লাউ চারা এখন বড় হয়ে এই যে টালের উপরে উঠছে, ডগা নামছে, কিন্তু লাউও ধরে নাই, লাউয়ের ফুলও ধরে নাই। সবাই এখন গৃহস্থী করে গো, কেউ এখন জমি পতিত ফালায় না, আঙিনায়, বাড়ির আঙিনায় উঠানে সবজি গাছ লাগায়। ওই যে হাঁসে গোসল দিতেছে, আরে পাঁচটা হাঁস, হাঁসের সংখ্যা বাড়ছে গো, পাঁচটা হাঁস, চারটা মেয়ে হাঁস একটা ছেলে হাঁস, পাঁচটা হাঁস থেকে একটা হাঁসে ডিম পারে। তো এই হচ্ছে প্রকৃতির অবস্থা এবং পরিবেশের অবস্থা।
আশা করতেছে, তুমি আশা দিতেছ আবার।
হুম, আর চাচি আসছে, স্বামী মা শাশুড়ি দেখতো, নাতিনটা দেখতে এসে পড়ছে সকাল সকাল।
হুম হুম রইমা থাকতে তাইলি না, রইমা কইছে, কইলে হেইবা তোকে বাদ যাইত।
গেছে গা তো গেল না, আমি আর বাসাইছি কেডা যাইবো।
কয় মা আমি গিয়ে দুই দিন খাইয়াই আলা সেরা।
খাইয়ে আমি কইছি না যাইতো, আষ্ট দিন খাই যাব।
আমি তো যা কই হ্যাঁ বলে ঘুমাইতে না, আমার খালামুনি লেগে হো তো আমি যাই, আমি তো তোর সেরা কইতে যাবি। হুম আলা খালাই গেছে গা, আলা তুমি বাইছো বার চাইছে না খালা। হুম
আমার স্বাস্থ্য বোনের কথা বলতেছে, ও যাইতে চাইছিল আমাদের বাড়িতে দুই দিন গিয়ে থাকতো, বাবু ফালতো, এখন ওর কাজের ঝামেলা গেছে গা।
হুম আলা হরি রাগ করতাছে, সামনে দুশো ছেলের ভাত রাঁধতে দিছি। হ্যাঁ
পাড়াইছে বাতরাইন্দা।
হ্যাঁ, তবে আজকে অনেক দেশ ভাত রাঁধছে, আজকে ভাত ডিম রাঁধছে, আলু দা আর ডাল রাঁধছে।
ও হ্যাঁ গো মৌতো বাড়ি।
হ্যাঁ
ও কথা কয় হিগাইছে, নানা হিগায়, নানি হিগায়।
কেটা কোথায় গেছে?
এটা আমি আম্মু ডাকো, আম্মু।
হুম কেটা গেছে কথাটা? হুম আলা যাই দাদা বলে নানি রে নানু রে থুইয়া
এই যে কান্তা আম্মু ডাকো, মারিস না মারিস
এই জামালা উসাল উসাল কেটা মারছে?
স্বামী মা এখন ই হয়ে গেছে, সংসারী হয়ে গেছে। দুই কেজি চালের ভাত রান্না কইরা, ডিম রান্না কইরা, ডাইল রান্না কইরা ভাত ফাটাইতে পারে মৌতা বাড়ি, কাজের হয়ে গেছে।
না না
যে কিনা কোনোদিন কাজ করে খায় নাই, সে এখন শ্বশুর বাড়ি গিয়ে সব পারে। আপনার কি বলছো ভাত দেখছেন নি, মায়েরে ভাতের কথা না কইয়া জেডি রে কয়, জেডি ভাত দাও।
হুম খালা বাড়ি যাইবা, খালা বাড়ি যাইবা খালা আমি রুটি
বাদ দিতাম মনে বাদ দিতাম আমার মারতাছে।
জেডি অনেক পছন্দের, অনেক প্রিয়। হুম, বড় হইলে মনে থাকবো জেডির কথা।
আল্লাহ।
এদিক দিয়ে দেখা যাইতেছে আব্বা বাজার থেকে আসছে।
মুরগি চুরগি নিয়ে আইছে বাজার সদাই কইরা। ডিমের ক্যারট ক্যারেট আনছে, এক ক্যারেট পুরা। কি আনছো? তিতি আনছো? যেটা লাগে বাজারে গেছিলা, বালতি বইরা বাজার নিয়ে আইছে, মুরগি নিয়ে আইছে, ডিম নিয়ে আইছে। এ মুরগি জুবো করবা নাকি তুমি?
ধীরে
মুরগি অনেক দূরের আইছে, কাহিল হয়ে গেছে, জিরাই লোকেলা।
নিচে হাঁটতে নষ্ট হয়ে যাবো।
কি আর হ্যাঁ
এ কয়টা মুরগি আনো গুনছে দেখি আনিস আনিসা বলে আমরা
কাল কানুন তো না আব্বুরে দিন আজা করতে।
ওই কয়টা মুরগি আনছে, তিনটা না চারটা?
কি হয়েছে মুঝে মাথা এই যে মাইরা লাইতেছে
হ্যাঁ একটুও ভয় পায় না মুরগি হাঁস ধইরা। সিম, পেঁয়াজ, মশলা, পোলার চাল, মুরগি,
কলই হ্যাঁ
কলই শাক আনছে। এই যে দেখেন কলই শাক নিয়ে আসছে, এগুলো চিংড়ি মাছ দিয়ে মজা। এছাড়া এদিক দিয়ে ডিম এনেছে, বাড়িতে ডিমটা বেশি চলে। তো এই হচ্ছে বাজার সদা।
আমার যে করে আমার
এখন মুরগি জবাই করা হবে, কাটা বাছা হবে, তারপর রান্না হবে।
ওই যে হসপাতা এটি রয়েছে আর ওই যে আবার দিয়েছি
এই যে এটা তো হয়েছে কিছু,
কিছু হয়নি
এটা ক্রিম হয়েছে সারা দিছে।
বুঝলাম না কেন
এদিক দিয়ে আদা রসুন ব্লেন্ডার না, শুধু রসুন ব্লেন্ডার করা হবে, এর জন্য বেছে নেওয়া হইতাছে।
এটা খা কাঁচা
রসুন একটু নরম নরম হয়ে গেছে,
কাঁচাই বই খাইলাম গেলে তো রুচি হয়েছে
দেশি রসুন, রসুন একদম নরম হয়ে গেছে।
বউ কাম্মা দুই এক কুটান আমি তো তোমার মা কইছে কষাই লাগ দিয়ে
একটু একটু সুখি সুখি লাগে ভালো। আমি যত ধোয়া ধুইছি কাপড়
আলা আর কয়টা রয়েছে
অন আবার যাও দিয়ে থুইছি।
নয় কি চুলাত রান্ধেন না, মাটির চুলা
হ দুপুরে
দুপুরে রান্ধি রান্ধেন।
হুম আর গরু জাউরান দিই খাইলা দেখ করে জাউরান দিই পানি গরম করে কি মজা নিচে আকে যায় গো।
তো এখন রসুন বাছাবাছির কাজ চলছে। রসুন বেছে নিচ্ছি আমি আর আমার ভাইয়ের বউ। অনেক দিন আগে আব্বা রসুন এনে রেখেছেন, কিন্তু কেউ বাছে নাই, যেই কারণে রসুন একটু নরম নরম হয়ে গেছে। তো আমি দেখে বলছি যে রসুনগুলো বেছে ব্লেন্ডার করে রাখলে ভালো থাকবে। আর আমার ছোট বোন সকালে নাস্তা করে আবার তার শ্বশুর বাড়িতে গেছে। বললাম না যে বাড়ির কাছে বিয়ে হয়েছে, ফুরুত দিয়ে যায় আবার ফুরুত দিয়ে চলে আসে। তো শ্বশুর বাড়িতে গেছে, রান্না বান্না করে বাড়ি ঘরের কাজকর্ম সেরে আবার সে বাড়িতে আসবে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন তার শাশুড়ি কিন্তু আমাদের বাড়িতে আমার মেয়েকে দেখতে এসেছে। তো চাচি এমনিতে খুব ভালো মানুষ, আমি এখানে আসলেই আমাকে দেখতে আসে। তো আমার বোনের বিয়ের আগে থেকেই কিন্তু চাচি আমাকে খুব আদর করে, খুব স্নেহ করে।
তো আমার শ্বশুরবাড়িতে দেখা যায় আদা রসুন আনার সাথে সাথেই আমি কেটে কুটে ব্লেন্ডার করে ফেলি, যতই কাজ থাকুক কাজের ফাঁকে এটা করে ফেলি। কিন্তু আমার বাপের বাড়িতে এসে দেখলাম আদা রসুন এত অবহেলিত, আব্বা কবে কবে আইনা রাখে কিন্তু বাসার হয় না। তো বাড়ির বউজিদের কাজ কি? টুকটাক কাজকর্ম দেখা দেখা করব, কোন জিনিসটা নষ্ট হইতাছে সেটা খেয়াল রাখবো, বাড়িঘর গুছাই রাখবো। এই সামান্য কাজটুকু যদি বাড়ির বউজিয়ারা না করতে পারে তাহলে কিভাবে হইব, কিভাবে ভবিষ্যতে সংসার কইরা খাইব? তো আমার আব্বার পয়সা দিয়ে আনা জিনিসগুলো এভাবে নষ্ট হইতাছে সেটা দেখে আমার খুব কষ্ট হইতাছে। তো আমি আমার ভাইয়ের বউকে নিয়ে রসুনগুলা বাইসে নিলাম, তারপর ব্লেন্ডারও করা হবে।
এদিক দিয়ে এই যে মুরগি জবাই করা চলছে, বাড়িতেই না মুরগি জবাই করে রান্না করে খাওয়ার স্বাদ হয়ে আলাদা।
এই যে এই যে এই যে কেন ধরো বাই হাতে বাই হাতে হেই হাতে হেই হাতে
এই যে আরেকজনে জাতাতা মাইরা দেব।
হ্যাঁ বাস করা ধরা হি গান পাক
কেন হ্যাঁ ধরছো
হুম, শিখো শিখো, জবাই করে শিখো।
ধরে ধরতে
মিশারি ভয়ে ধরে না, ওই আবরার এই জায়গা জবা করতো।
এটা লেঙ্গুর
ওই যে ওই যে মুরগি কাইটা লাইতাছে, কাইটা লাইতাছে মুরগি,
এই হাতে হ্যাঁ ধরছো এন ধরো লেঙ্গুর শুদ্ধ হ্যাঁ ধরছো আল্লাহ ধরো এই যেন আল্লাহু আকবার এই যেন আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার ক
ছুটে গেছে হাত থেকে, ভালো করে ধরে ছুটেও না যায়। আর এদিক দিয়ে মা মাসকলাইয়ের ডাল ভেজে সেই ডাল থেকে খোসা ছাড়াই নিতেছে। এই যে ফুতা যা আছে এই ফুতাটা চুরে এই ডাল বাটে, বাটলে উপরের খোসাটা ছাড়াই যায়, ভিতরের সাদা অংশটা থেকে যায়। তারপর কুলা দিয়ে ঝেড়ে এটা সুন্দর সাদা বানানো হয়। এবং এই ডাল কিন্তু অনেক মজা, কেউ খায় শোল মাছ দিয়ে, কেউ খায় ইলিশ মাছ দিয়ে, মানে যে যে মাছ পছন্দ করে সে মাছ দিয়েই কিন্তু এই ডাল রান্না করে খাওয়া যায়। তবে হ্যাঁ, শোল মাছ দিয়েই কিন্তু মাসকলাইয়ের ডাল খাওয়া বেশি উপযোগী। এই দেখেন ডালের চেহারা।
আরো ভালো হয়েছে খালি শুধু পরে দুইয়া পরে এই কামটা করছে কি
আনিশাই বাবু কোলে নিয়ে বইসা রইছে,
ও দশে দিছি না এই সময় আমি লারতে এক কোনো ডক হইছে।
একসাথে তিন কাজ চলতেছে, এদিক দিয়ে ডাল, এদিক দিয়ে বাবু, ওদিক দিয়ে মুরগি জবাই। আরেকটাই ছোটটাই যে কি ফাঁক না। ভালো করে হাত মুখ ধুয়ে আসো মিশারি, রক্ত আছে হাতে পায়ে। বাবুলে কারাকারি।
কুল্লার মধ্যে কোনো সময় চললে, হ্যাঁ, কুল্লার বুক
হুম
এ বরবা বরবা বরবা
ই হয়ে যায়। এটা মধ্যে অনেক দে তো গাছ তুললে ই হয়ে যাবো, কুল্লার ই হয়ে যাবো নষ্ট।
হুম হুম
তো ভিজায় থুই তো ধুইয়া ভিজার লাগবে বালা করে মোবাইল। হ্যাঁ
হুম
দুর্গা কইলে
আমি এমনি দেখতাম না, আমি জানি।
কই গেছে?
নানার সাথে খুব গল্প করে।
হ্যাঁ, আবার আসিও দে। হ্যাঁ হ্যাঁ, এই এনে, এই এনে ঠিক করে রে, ঠিক করে।
বৃষ্টি আসবো মনে হয়।
ওরে বাবা রে, আবার গপ্প করে। ঠিক করে, হ্যাঁ ঠিক করে।
এখন মা মা ডাক্তার তো জানো কি মা ডাক্তার?
কি কয় মা ডাক্তারে?
আ
ওরে আল্লাহ রে, এলে তো মাই মাইর দেয়।
হুম,
মা ডাক্তার এলে মাইর দেয় না। ও কয় তোমার মাইর দিছে? হ্যাঁ, কে রে মাইরতে দিছে? হ্যাঁ না না ভাই, ওই না না মাইরতে দিছে তোমারে।
গরু খাইব,
হ্যাঁ, ঘুমে ধরে গেছে গো, ঘুমে ধরে গেছে, ঘুমাইবো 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 ঘুমাইবো।
ঘুমে ধরে গেছে। দেখেছেন বড়ইর অবস্থা? অবস্থার নাম ব্যবস্থা। দেখলে মনে হয় যে দোকান দিছি বুঝি বড়ই না। যারা দোকানদারি করে তারাও তো এত বড়ই নিয়ে বসে না বিক্রি করার জন্য। আসলে গ্রামের বাড়িতে এমনই হয়, প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ভাবে বড়ই শুকায়, বড়ই শুকায় তারপর আচার বানায়, এরপরে এই আচার বছর বাইন্দা খায়। তো বরাবরের মতো আজকেও দুপুরে রান্না বান্না চলছে এবং আজকেও সেই মাটির চুলাই রান্না হচ্ছে। এই এইগুলা কি?
মলা মাছ
মলা মাছ, জাতিলা মাছ। আর এইখানে এই যে ভাত রান্না হচ্ছে। কালির চুলায় রান্না করলে কালিয়ে বইরা যায় সব।
বাইরে নিমু আবার
আর এই যে দিক দিয়ে দেখেন কত কত তরকারি, এই যে সিম কেটে নেওয়া হয়েছে, বরবটি কেটে নেওয়া হয়েছে, এদিক দিয়ে দেখা যাইতেছে ইলিশ মাছ ভাজা হয়েছে,
তারপরে আবার কলই শাক,
আবার কলই শাক রান্না করবেও। কত রকম আইটেম, মানে সবজি যেদিন রান্না করবো ওই দিন চার পাঁচ রকমের সবজি রান্না করবো।
এটা
যাই হোক, এই হচ্ছে মার রান্না বান্নার অবস্থা। আর ওই যে আনিশারা রেডি হইতাছে।
কি থেতলাইতাছে গো আনিশায়? কেক বানাইতাছ? ও লয়ে যাবেন বানাইয়া? ও আবরারের জন্য কেক বানায়। ও আচ্ছা বানান। তো নিরামিষ সিম রান্না করা হবে সরিষা দিয়ে বাগার দিয়ে। তো এজন্য কি করছি, প্রথমে সিমগুলো না মশলা দিয়ে সিদ্ধ করে নিতে হবে, মানে একদম থেতলে নরম বানিয়ে ফেলতে হবে। এবং এটাগুলো কিন্তু বিচিওয়ালা সিম, অনেক এই বাত্তি বাত্তি বিচি, এই বিচিগুলো আস্ত থাকবে এবং ওইগুলো খেতেই মজা। দেখছেন আমার হাতে কি, এই যে দেখেন এখন এটা হচ্ছে গাজর। গাজরটার কালার দেখেন আর সাইজ দেখেন, এটা সোলার পর কিরকম হয়েছে, একদম তীর মনে হয় শরীরের মধ্যে বিঁধে যাবে না। এটা খাবো এখন কসকস মসমস করে, এত মসমসা।
এখন লাগবে মামা।
কি লাগবে মিশারি বলো, তোমার কি গিফট চাই? গিফটের জন্য মানুষ কান্না করে? হ্যাঁ, সবাই সবাই গিফট দেয় এমনিতে, আর তুমি চাই আছে গিফট নিতেছো। হ্যাঁ, গত দুই মাস ধরে খালি গিফটের জন্য কান্নাই করতেছে, ওকে কেউ গিফট দেয় না। বোকা, কেউ চাই আছে গিফট নেয়? এনে দিব তো বললাম, বলো তোমার কি লাগবে, তুমি যেইটা বলো সেইটাই এনে দিব। বলো কি লাগবে, বলো কি খেলনা লাগবে, বলো। বন্দুক লাগবে, বল, ব্যাট, কি লাগে, গাড়ি? ওই যে ওই যে গাড়ি, কি গাড়ি রে? Lamborghini, Ferrari, Mercedes, Rolls Royce, কি গাড়ি? করলা, কি গাড়ি বলো? কতগুলা গাড়ির নাম বলে ফেলছি আমি। ওরে
এগুলো না ছিল মিশরি,
গুগলে সার্চ দিয়ে দেখাইতেছ ওর কি গিফট লাগবে।
এটা গায়ে এগুলো না মিলান্তিস না ছিল।
এ মিলান্তি, এবিসিডির মিলান্তি খোঁজে। আরো তিন চার বছর আগে ওর এবিসিডির মিলান্তি পড়াইয়া শেষ করে দিছে, এখন এসে আবার এবিসিডির মিলান্তি নিত। ঘর বানাইবে তুমি এবিসিডি দিয়া? ও পড়ালেখার জন্য না? না, ও এগুলা এই বাংলাদেশের এই এই এলাকায় পাওয়া যায় না, এগুলা ঢাকা থেকে আনতে হইব। দেখো কালকে কোথায় পাওয়া যায়, কোনো মার্কেট কোনো বাজারে পাওয়া যায় কিনা।